ও আর গায়ে দাও হইলে চুপ করে থাকিবে।
মুই এক লাখ
তাহলে যা ঢুকা পান্ডু। না, ওটা ওই আপনি ঢুকানো পারবে না।
ভাই, ইয়ে মানে এটার বডি ওয়েট কেমন আছে?
এই যে গরু ভাই, এই যে একটা, হ্যাঁ।
ওটা তো 10 450 কেজি। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে গাভীটা শেখা হবে। আপনি গাভীটা দুধটা ফুললি দেখেন। যা জানলি যান জানলি যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আয় কিনা
আয় আয় আয়।
যা।
থাক থাক।
হ্যাঁ যা।
আয় যা।
যান, শেখা শুরু করেন। তুই বসে কাছে যা।
না বলছেন সেটা হ্যাঁ ওটা করতে পারবেন, খারাপ
এটা কেমন হলো?
না। হ্যাঁ, ভাইরাল দুটো 15 লাখ করলে একটু দেওয়া যাবে ওই দুটা। না, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমরা আর একটা কি করে জানেন না, ওই মগ দিন আপনাদের
মগ এই আপনার এই জিনিসটা দেখছি আমি, স্কেলে মাপে না, স্কেলে মাপে না।
ফেনা টেনা না, ফেনা টেনা দিতে হয়।
হ্যাঁ,
স্কেলে খালি আমি নামি বেশি, আর কেউ বেশি না।
এইটি তো আপনার কাছে শিখছি সব। এই যে আপনি আমার জালিয়াতি সব হাতে নাতে কেমনে ধরাইছে, ওটি তো সব আপনার কাছে শিখছি।
স্কেলে আরও জালি। হ্যাঁ,
যে আপনার মগ দিয়ে মাইপে ফেনা টানা সব ধরায় দেয়। আপনারই আমি ফার্স্ট দেখছি স্কেলে মাইপা।
সাইফুল ভাই, ওই যে ভিডিও দিছি, আর এই যে গরু যেটা, এটা কিন্তু ই করতেছে, যে বোয়াইতেছে।
নাপবো তারপর বলেন। ওকে বলেন মগে নাপে দেখান না, মগে নাপবো না ডিজেলে নাপবো? আপনি সাইকেল দিয়ে
না না, ডিজিটালে মাপে।
স্কেলে স্কেলে
আর ভিডিও আপনার দিছি দুইটা ই করে, এই যে এটা একটা, এটার বাছুর হচ্ছে যে এটা বকনা বাছুর,
দুইটাই বকনা বাছুর সব,
মেয়ে বাচ্চা।
দুইটাই বকনা।
আর গরু এটা একটা।
এই পাশেরটা
এখন কি বেশি কাঁপাকাঁপি করতেছে নাকি? আচ্ছা, বান বান দেখি, এই যে বান।
একদম ক্লোজ দে।
আচ্ছা, আর এই যে আরেকটা ভাই, হ্যাঁ এটা কাবু গরু, দুধ আমাদের সামনে মাপছে হচ্ছে 13 লিটার সকালে,
13 সকালে।
বালতি ভাত 1 কেজি।
বালতি 700 গ্রাম ভাত, মানে এটা হলো সকালের মাপা দুধ, একটু আগে দেখলাম।
আমরা আর একটা এখন মাপটা মানে দোয়াইতেছে।
আর এটার বাচ্চা ও মেয়ে বাচ্চা,
সাদা সাদা ওটা ভিতরে নিয়ে দেখাই দে, ওই যে ওদিকে।
এই যে বাচ্চা
মাথা সুন্দর আছে মাশাআল্লাহ, ছোট ছোট।
দুইটাই হলো দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ানের গরু। আর বাচ্চাটা হচ্ছে এই সামনে, ওটাও মেয়ে বাচ্চা।
এটা 2 মাস বয়স।
ওই যে পিছনে সাদা বাচ্চা।
ওই যে ওটা 2 মাস বয়স। ওই যে সামনে দিয়ে ওদিকে নিয়ে দেখাই দে।
মোটামুটি দেখছেন না?
হ্যাঁ, বলেন যে কোনো জায়গা থেকে 10,000 টাকা কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুহিন ভাই বলতেছে যে দুই গরুর দাম চাইছে হলো 5।
কত হয়েছে? হেরাজ কত দুধ হয়েছে?
মনে হয় 12-13 12।
তোর বাড়িতে কত হয়েছে?
ভিডিও করছে, নাটক না মানে ভালো কথা।
কথা কি হয়েছে? তোর বাড়িতে গাই নাই?
পান্ডু গোসল করিস বে তুই বে সকাল উঠি।
ভাই বলছে, ভাই এইটুকু কথা একদম শুনে বলছে আমাকে,
ভিডিও আছে আমার হাতে, যারা ভিডিও কাটে দেবো পারি কোথাও দিবে না।
একদম উনি প্রথমেই বলছে। নেওয়ার এটা বলছে উনি।
দুবারান দেবে নাকি?
হ্যাঁ।
পান্ডু, গোবরগুলো কাটতে না, গরুগুলো কাটতে। চলো দর্শক, এটা দো পানান দেয় বুঝছেন, এক পানান দিল আর এক পানান দিবে। তারপর আমি ডিজিটাল পাল্লায় আপনাদের দুধটা নাপে দেখাচ্ছি, আপনারা দুধটা দেখুন। চালু দুই পানান।
চালু তুই।
আরে সাইফুল কি বলবো ওকে, আমি তার আগে বলে ঠেকাইছি, ওকে কি বলবো।
এ সামল,
ও জিজ্ঞাসা করো।
সামল, তুই কোন গেছিস সকাল থেকে? হ্যাঁ,
বাড়িতে
আর তোর আবু কি করছে? হ্যাঁ
লুডু জানতে কয়।
হ্যাঁ, তোর আবু গা ধুইছে? তা যা তো তোর আগ করি বলে লুডু চাই। হ্যাঁ হ্যাঁ, ইরফান। হ্যাঁ।
পান শরীর দুর্বল লাগতেছে, পান শরীর দুর্বল লাগতেছে, এই জন্য।
এই দর্শক দুধটা এই যে পাইলাম, ওইদিকে দূরে যান। এই যে মিটারটা দেখেন, এই যে জিরো, দেখেন জিরো, 14 কেজি 570 গ্রাম, 14 কেজি 570 গ্রাম। বুঝতে পারলেন দর্শক? তাহলে দুধ পাইলাম 200 গ্রাম কম 14 কেজি, বালতি আছে 700 গ্রাম। আচ্ছা বালতিটাও আমি কাটতে যে বালতি নিয়ে যা ডাল। এই যে দুধ পাইলাম আপনার 14 কেজি 570 গ্রাম। হ্যাঁ সলিড হিসাব। এই বালতি উঠে যায়। এই যে বালতি মাইনাস হলো 770 গ্রাম, তাহলে পুরা দুধ পাইলাম 200 গ্রাম কম 14 কেজি। পরিষ্কার নিয়ে যাও, হান্ডি মান্ডি সব নিয়ে যাও। এই যে এই গাভিটা দুধ পাইলাম এটা। এখন এই গাভিটার দাম পড়বে আপনার ওইদিকে থাকে গেল দাম।